ফাতেমার বাড়ি বহুদিন থেকে যাওয়া নিয়ত করি, সময় হয় না। আজকে ফাতেমার বাড়িটা যাই আইসা, ফাতেমার বাড়ি গেলে আমাকে দেখলে ফাতেমা কত খুশি হয়ে যাবে। বাড়িতে রসুল খাইতে পারল না। নবীর মনের আশা ফাতেমার বাড়িতে গেলে নিশ্চয় কিছু খেয়ে তার আম্মার খাতে নিয়ে আসবো। দরকার ঠিক না ঠিক? কি নাম বাবা? শাহিদ আলম, 500 টাকা। আমার রসুল বাবা কেউ যাবেন না। বিশ্বনবী ফাতেমার বাড়ির দিকে রওনা হয়ে যায়। ফাতেমার বাড়ির কাছে আসি ডাক মারে, মা ফাতেমা, আমি তোমার আব্বা এসেছি রে মা। ফাতেমা বলছে, আব্বা আসেন বাড়ির ভিতরে। রাসূলুল্লাহ ফাতেমার বাড়িতে ঢুকলেন। ফাতেমা দুই চোখের পানি পড়া দেখলেন, বেটি রে তুমি প্রায় আসতে বলো, আজকে যদি আসলাম তুমি কান্দো কেন? মা বোনের শোনো, ফাতেমা বলছে, আব্বা আজকে তুমি আসলে, আজকে একটা দানা দেওয়ার মতন আমার ঘরে কিছু না। আব্বা গো, তোর নাতি দুই দিন ধরে না খেয়ে বিছানায় শুয়ে আছে। বাবা নিজের বাড়িতে না খেয়ে চলে গেল। মনে করলো বেটির বাড়ি গেলে মনে হয় কতবা আমার মা খাওয়াবে। যেরকম ঠিক না ঠিক? বেটি বলে, আব্বা তোর নাতি দুইটা না খেয়ে। আব্বা কান্দি, তোর নাতি দুইটা মায়া সহ্য করতে পারে না। নবী বলো, আম্মা আমার ভাই দুইটা কোথায়? ঘরের ভিতরে। আমার রসুল কি মায়া রে, হাসান হোসেনের বিছানার কাছে গেলেন। দোনো নাতির কাছে তার সাথে দোনো নাতি নবীজির গালা ধরে কান্দে, নানাজি আজকে আমার বাড়ি আসলি রে নানা, আমরা তো কে দিয়ে সম্মান করব? কোন বাবা ওই বাড়িতে রসুল আর কোনো খাওয়া খাওয়ার মন চলবে, সাবার মন চলবে? নানা রে, বহুদিন পর আসলি রে নানা, আজকে আমার বাড়িতে এমন দানা নাই, খাবার নাই, তোকে দিয়ে আমরা দুই ভাই সন্তুষ্ট হব। নবীজি সোনার নবী রে, দুই নাতি চোখের পানি দেখি নবীর চোখের পানি টান হলো না। ভাই খানা খাবো না, আমি তোমার দুইজনের খানার ব্যবস্থা করব। নাই দেখবে হাসান হোসেন, নানা আমরা গরিব, এলাকার গরিব আমরা, এখানে কোথায় পাবি খানা আমার জন্য? বলছে ভাই কথা দিলাম, আমি আজ যাই খানা নিয়ে আসবো, তোমার কাছে খাওয়া বস্তু আমি নিয়ে আসবো। আল্লাহ রসুল বাড়ি থেকে বীরের সময় নাতিকে ওয়াদা দিয়ে গেছে। বহুদূর পথে রসুল গেলেন, কোথায় পাবো? গেতে গেতে সামনে দেয়া দেখে বিশাল একটা বাড়ি। ওই বড় বাড়িটার কাছে যায় নবী দাঁড়ায়, কে আছেন গো বাড়িতে? ওই বাড়ির মালিক ছিল বিদিন। আবার কষ্ট হয় বাবা, কষ্ট হয় নাকি? কে গো তুমি? কইছে ভাই আমি বহুদূর থেকে আসলাম, তোমার বাড়ির কোনো কাজ আছে? নবী কি বললো? তোমার বাড়ির কিছু কাজ আছে? আমি কিছু কাজ করতাম। বিধিন বলল, ভাই রে আমি কয়দিন থেকে লেবার খুঁজি, কামলা খুঁজি, কামলা পাই না, তুমি যখন নিজে আসলি আমার বাড়ির বহুত কাজ, কি কাজ আছে? বিধিন বলল, ভাই আমার বাড়ির একটা ফুলের বাগান আমার বাড়ির সামনে আছে, এই ফুলের বাগানে পানি দেব, লেবার পাই না, কামলা খুঁজি পাই না, ওই ফুলের বাগানের গোড়ায় ফুলের গাছে পানি দিতে চাই, তোমাক নিলে কত মজুরি দিতে হবে? নবী বলল, ভাই আমি মজুরি চুক্তি করব না, তুমি কত দিবা বলো? বিদিন বলল, ওই ফুলের বাগানের কাছে একটা ইন্দিরা আছে, কুয়া, 350 হাত গভীর, রশি লাগাছে বালতিতে, পানি তুলি তুলি ফুলের বাগানে দিবা, একটা করে বালতি বিনিময় তিনটা করে খেজুর দানা দেওয়া হবে।
আরে রসুল বলল, আমি যদি একটু কষ্ট না করি তাহলে তো আমার নাতি কথা দিয়েছি কিছু হলো নিয়ে আসবো, যেরকম ঠিক না ঠিক। রসুল বলল, মা বলেন আম্মা, ও শোনা মা বলে না, শুনে রাখো মা, কেন মা তুমি বুঝলি না রে মা, জান্নাত যদি যাইতে চান রে মা, আম্মারা জান্নাত সহজ, ও মা জান্নাত যদি যাইতে চাও নবীজির বেটি ফাতেমার মতন জীবন বানায় না। আমারা গো বিশ্ব নবী রাসূলুল্লাহ স্ত্রী হযরতে মা আয়েশা ছিল মা, ও মা গো নবীজি বাড়ি গেলে আয়েশা বড় খুশি হয়ে গেত। মা জান্নাত যদি যাইতে চাও ও মা স্বামী বাড়ি যাবে, মা স্বামীর দিকে তাকাবা, স্বামীর খেজমত করবা। মা গো ওই স্বামী যদি খুশি হয়ে যায় তোমার জন্য আল্লাহ জান্নাত দিয়ে দিবে। মা গো এখনো একটা নেক সন্তান আনবা, তুমি যদি হাসানা, তোমার চরিত্র যদি ভালো হয়, আল্লাহওয়ালা মুত্তাকিন মেয়ে হও, মা এখনো তোর পেটে গিয়ে আব্দুল কাদের জিলানীর মতন সন্তান আসবে, পৃথিবীতে আলে মুক্তি মাওলানা হবে। অন্ত বাবা, মেয়েটা যদি ভালো হয়, বর্তমান মেয়ে পেটের থেকে হাফেজকারী মাওলানা হবে কিনা? আসবে না? যদি মেয়েটা মুত্তাকিন পরহেজগারী হয়, ওই রকম মেয়ের পেটের থেকে এখন হাফেজকারী মাওলানা মুফতি জন্ম নেবে। কিন্তু মেয়েটা হইতে হবে মুত্তাকিন পরহেজগারী, আল্লাহওয়ালা হইতে হবে। আব্বারা খবরদার কেউ যাবেন না, মা বোনেরা কেউ যাবেন না। আম্মা জিন্দেগি তৈরি করে নাও। বিশ্ব রসুল বাড়ির দিকে আসছিলেন, দেখে সব বিবিরা কাজের মধ্যে ব্যস্ত, একটা বিবি কাজেই ব্যস্ত নাই। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আয়েশা শোনো, সবাই কাজ করছে তো তুমি কাজ করবা না? কন্ত বাবা, যার একটা বউ আছে, দুই বউওয়ালার প্রশংসা করে বললাম বলে দেখা ভাই রে কে সুটকু যেটা সুখ রে ভাই, কে এরা দুইটে বউ, একজন মাথা টেপে একজন ঠ্যাং টেপে। সুটকু পুষ্করি দেহনি বাড়িতে একটা সাহস না পায়, যেরকম ঠিক না ঠিক। মাথা টেপে না ঠ্যাং টেপে, ওই বাড়িতে আবার সাপোর্ট না, দুই বউয়ের মেজাজ সাথে একদম দাও ধরিয়ে একদম বেই ধরিয়েছে, ঠিক না বেটি?
মা আয়েশা সিদ্দিকের নবী ডাক পেল, আয়েশা কেন গো নবী? সবাই কাজ করতেছে। নবীজির প্রথম বিবি হযরতে মা খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা, নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে যায়নাব, নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরতে মা হাবিবা, নবীজির 7 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। মা বোনেরা, নবীজির জীবনে 11 জন স্ত্রী জীবনে চলে যায়। আব্বার আমার শোনার চানরা, যত বিবি ছিল নবীর কাছে, কোন বিবি রসুলের মনে অন্তরে দুঃখ দেয়নি। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামীর অন্তরে দুঃখ দেয় কিনা, দেয় কিনা? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়া, গজব কেন আসিল দুনিয়া? আশামতে গজব আসিল, হাজার হাজার মমিনে কাঁদল বিদিলের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়া, গজব কেন আসিল দুনিয়া? মদের বাজার গরম হইল, জুয়ার কোঠে মানুষ যায়, বাপের বিটা থুয়ে দিয়ে ঘরে জামাইয়ে বেটা হয়। নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। যেরকম ঠিক না ঠিক? বাবা, কত নারী আছে স্বামী আইতের মধ্যে কান মন্ত্র পড়ে দেয়, স্বামী গো কি তোমরা আমার বাপের বাড়ি যাও চলে গেছেন না? বললাম হ্যাঁ। এত মানুষের দিন তোমার বাবা বাবা কন কে? কে আমার তুই বাবা কয় না, আব্বা কয়। বাবা শরম পাইছি। আর ঠিক আছে, এইবার ঈদত গেলে না তোর আব্বা, তোর বাবাকে আমি আব্বা করি দেন, কারণ আমার তেলি বাবা কয়, তোমার তুই যে আব্বা কয় আমার ফির জানি না।